প্রতিক ও সোনা সাহার বিয়েতে কী কী মেনুতে থাকছে বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। শীতের মৌসুমেই বিয়ে করার প্ল্যানিং রয়েছে আপাতত প্রতিক ও সোনা সাহার। আর মেনুতে কী কী থাকবে সেটা ইতোমধ্যে ঠিক করে ফেলেছে এই জুটি। শীতের বিয়ে, কফির পাশাপাশি থাকার কথা রয়েছে স্যুপ, পানের কাউন্টারও। আর বিয়েতে সোনা সাহার অন্যরকম কিছু করার প্ল্যানিং রয়েছে। মেন কোর্সে নাকি থাকার কথা রয়েছে মটন কাচ্চি আর রোস্ট, সঙ্গে নাকি নারিকেল দিয়ে একটা আইটেম থাকার প্ল্যানিং রয়েছে। নতুন বছরের শুরুতেই তাদের বিয়ের খবর ইতোমধ্যে চূড়ান্ত হয়েছে। তো বন্ধুরা, এবার বিয়েতে একসাথে দেখা যাবে প্রতিক ও সোনা সাহাকে। বিয়ের পর তাদের বিদেশেও হানিমুনে যাওয়ার কথা রয়েছে। তোমাদের কার কার ভালো লাগে এই জুটি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।